আসসালামু আলাইকুম। গ্রাম বাংলা কৃষি চাষাবাদ 0.1 চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করব। তো ভিডিও শুরু করার আগে আমি আমার পরিচয় দিয়ে নেব। আমি মোহাম্মদ হাফিজুল ইসলাম, গোলনা বাজারেই আমার বাসা এবং পাশাপাশি আমার দোকান আছে, কীটনাশকের দোকান, এবং আমরা পাশাপাশি কৃষকের লাভবানের জন্য কৃষি বিষয় নিয়ে আমাদের কথা বলা আর কি। কৃষিকে আমরা এগিয়ে নিয়ে যেতে চাই। তো আমাদের কৃষকরা যদি মানে প্রতারণার হাত থেকে বাঁচতে চায়, তাহলে অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবে এবং পাশাপাশি ভালো সাজেশন যেটা আমরা দিতে পারি সেটা দেব। তো আমরা আপনাদের যে বিষয় নিয়ে কথা বলবো, যেরকম আমরা ভুট্টার বীজ বিক্রি করতেছি, ভুট্টার বীজে আমরা আমাদের দোকানের নিচ চালান দিতেছি, সেটা কোম্পানি দিবে কি না সেটা আমরা কোম্পানির সাথে বুঝবো। তো আমাদের কৃষকরা যেন প্রতারিত না হয় তার জন্য আমরা এই যে আমাদের দোকানের যে মেমো, যেটা এখানে লেখা আছে Messrs Junaid Traders, proprietor Mohammad Hafizul Islam, phone number, এবং দেখানোর চেষ্টা করব ধান ভুট্টা বীজ গ্যারান্টি মেমো আর কি, গ্যারান্টি মেমো, বীজের পরিমাণ এবং বিক্রেতার সিল, আবার সিগনেচার। আমরা এভাবেই ভুট্টা বিক্রি করতেছি। আমরা এভাবেই সব ভুট্টা না, কয়েকটা কোম্পানি যেগুলো ভালো মানের কোম্পানি সেগুলো বিক্রি করতেছি। যেরকম আমরা বিক্রি করতেছি এই যে আমাদের একটা নাম্বারিং ভুট্টা, আমাদের এলাকায় যেটা সবাই এক নামেই চিনে, নাম হলো প্রেসিডেন্ট। এই প্রেসিডেন্ট ভুট্টা গাড়বেন, অবশ্যই আপনারা লাভবান হবেন। এই ভুট্টার বীজটা দেখানোর মতো কোনো জায়গা নাই, তাই আমরা আপনাদের দেখাতে পারতেছি না। তো আমরা আপনাদের বলবো অবশ্যই এই প্রেসিডেন্ট ভুট্টা গাড়বেন, এটা গাড়লে আপনারা অবশ্যই লাভবান হবেন। তো অনেক সময় ভুট্টা নিতে গিয়ে আপনারা যদি প্রতারিত হতে না চান, তাহলে অবশ্যই আপনাদের অ্যান্ড্রয়েড ফোন দিয়ে এই প্যাকেটের গায়ে স্ক্যান দেওয়া আছে, সেই স্ক্যানটা করবেন। মানে কোন কোম্পানির কি মাল সেটা আপনারা বুঝতে পারবেন। পাশাপাশি এই ভুট্টাগুলো যে নেবেন, আমরা আমাদের পক্ষ থেকে আপনাদের গ্যারান্টি মেমো দিব, গ্যারান্টি মেমো দেব, গ্যারান্টি মেমো দেব। আমাদের এই গ্যারান্টি মেমোর দেওয়ার উদ্দেশ্য কি, যদি আপনারা যে কোনো একটা কৃষক একটা ভুট্টা নেয়, নিয়ে যদি তার ভুট্টা যদি না গজায়, তাহলে আমরা সেটা কোম্পানির সাথে কথা বলে সেই কৃষকের ক্ষতিপূরণ দেওয়ার চেষ্টা করব। তো আমাদের চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ। এরকম ভুট্টা লাগানোর চেষ্টা করবেন আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদের ভালো ভিডিও উপহার দিতে পারি।